এনামুল হক বিজয়, এনামুল হক বিজয় নিয়ে আজকে দুইটা কথা বলতে চাচ্ছি। এনামুল হক বিজয় উস্তাদি কিন্তু যখনই ঘরোয়া লিগে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে, কিন্তু যখনই তাকে জাতীয় দলে নেওয়া হয় তখনই কিন্তু সে আন্ডা, এবং সে বারবারই কিন্তু জাতীয় দলে সুযোগ পাচ্ছে এবং বারবারই সুযোগগুলো নষ্ট করতেছে। কিন্তু সে যখন ঘরোয়া লিগে খেলে তখন মনে করেন যে মনে হইতে যে তার একদম মনে করেন যে চিতাবাঘের মতো পারফরমেন্স করে। কিন্তু যখনই তাকে জাতীয় দলে চান্স সুযোগ দেওয়া হয় তিনি সুযোগের বারবারই ব্যর্থ হন, বারবারই ব্যর্থ হন। এইবারও কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে দীর্ঘ বিরতির পর এনামুল হক বিজয় তিনি জাতীয় দলে সুযোগ পেয়েছেন খেলার জন্য, কিন্তু দুইটা ইনিংসের যে খেলাটা দেখাইছেন এনামুল হক বিজয়, তাতে মনে হচ্ছে তিনি ক্রিকেট খেলা মনে হয় ভুলে গেছেন। কিন্তু যখনই তাকে নিজের দেশে যখন ঘরোয়া লিগে তিনি খেলবেন, তখন তিনি খেলাটা দেখবেন তিনি কোন সব ম্যাচে রান করতেছেন। তখনই কিন্তু মানুষ বলে যে জাতীয় দলে কিন্তু এনামুল হক বিজয়কে সুযোগ দেওয়া উচিত, এবং তিনি যেভাবে ঘরোয়া লিগে পারফরমেন্স করতেছেন সেই অনুযায়ী জাতীয় দলের সুযোগ তিনি একটা প্রাপ্য। কিন্তু যখনই তাকে সুযোগ দেওয়া হয় মামুর বেটাই খালি বারবারই ফেলটু মারেন। কি সমস্যা আসলে জাতীয় দলে আসলেই মনে হয় যে এনামুল হক বিজয় খেলতে পারেন না, এরকমটা কেন হচ্ছে? আসলে ঘটনা হচ্ছে আমাদের ঘরোয়া লিগের যে বোলার আর আমাদের যে ইন্টারন্যাশনাল ক্রিকেটের বোলার, তাদের মধ্যে কিন্তু আকাশ আর পাতাল পার্থক্য। সেই কারণেই আমাদের যে ঘরোয়া লিগের যে মাঠ বা সব কিছুই বলেন, প্লেয়ার বলেন, সব কিছু বলেন, সেখানের তুলনায় ইন্টারন্যাশনাল ক্রিকেটের কিন্তু বোলারদের মান অনেক উন্নত। যার কারণে আসলে এনামুল হক বিজয় যখন ঘরোয়া লিগে খেলেন তখন কিন্তু অনায়াসে রান করতে পারেন, কিন্তু যখনই তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে যান তখন কিন্তু তার আসলে দম ফেটে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো আশা করি এনামুল হক বিজয় ঘরোয়া লিগেই ভালো খেলবেন এবং জাতীয় দলে আসলে আর কতটুকু সুযোগ দেওয়া হবে তাকে বলতে পারতাছি না, কিন্তু এনামুল হক বিজয়ের সুযোগগুলো কাজে লাগানো উচিত ছিল। এনামুল হক বিজয়ের থেকে খুব বেশি আশা করা হচ্ছিল এবার, বা আশা করছিলাম, কিন্তু তিনি আশার প্রতিফলন বা প্রতিদান দিতে পারেন নাই। তো এনামুল হক বিজয়কে হয়তো বা পরের ম্যাচে সুযোগ দিয়ে দিতে পারেন, কিন্তু নাও দিতে পারেন। কিন্তু এনামুল হক বিজয় কিন্তু এর জন্যই বলা হচ্ছে যে তিনি হচ্ছে ঘরোয়া লিগের খেলোয়াড়, ইন্টারন্যাশনাল ক্রিকেটের খেলোয়াড় তিনি না।